হরেকৃষ্ণ। ৩রা জুন, ২০শে জ্যৈষ্ঠ ২০২৪ সোমবার অপরা একাদশী ব্রত। আর পরদিবস পূর্বাহ্ণ ৯:২২ মিনিটের মধ্যে পারণ।
এখন আমি আলোচনা করব অপরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে। অপরা একাদশী ব্রত পালন করলে কি কি ফল লাভ হয়, কেন অপরা একাদশী ব্রত পালন করব সেই সম্পর্কে আলোচনা করব। অপরা একাদশী ব্রতের সম্পর্কে ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত হয়েছে। একসময় মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, হে শ্রীকৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রতের নাম কি? এই একাদশী ব্রত পালন করলে কি কি ফল লাভ হয়? এই একাদশী ব্রতের মাহাত্ম্য কি? তা আমি শুনতে খুবই ইচ্ছুক। আপনি কৃপা করে আমাকে বর্ণনা করুন, আমি শুনতে চাই। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি জগতের কল্যাণের জন্য অতি উত্তম প্রশ্ন করেছেন, যা শ্রবণ করলে সকলের কল্যাণ হয়। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত অপরা নামে প্রসিদ্ধা। এই অপরা একাদশী বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী এবং পুত্র দানকারী। বহু পুণ্য প্রদান করে থাকে, মহাপাপ বিনাশ করে থাকে এবং পুত্র প্রদান করে থাকে। এই অপরা একাদশী ব্রত যারা পালন করে থাকে তারা এই জগতে প্রসিদ্ধি লাভ করে থাকে। এই জগতে প্রসিদ্ধি লাভ করে থাকে। ব্রহ্ম হত্যা, তারপর গো হত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, এই যে গুরুতর পাপ আছে, এই সমস্ত পাপ থেকেও উদ্ধার হওয়া যায়, এই সমস্ত পাপও দূর হয়ে যায় এই অপরা একাদশী ব্রত পালন করলে। যারা মিথ্যা সাক্ষ্য প্রদান করে থাকে, ওজন বিষয়ে যারা ছলনা করে, ওজন এক হচ্ছে অন্য বলছে, এইরকম ভাবে যারা ছলনা করে, তারপর শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা যারা করে, জ্যোতিষশাস্ত্রের মিথ্যা গণনা যারা করে, যারা মিথ্যা চিকিৎসা করে, এই রকম ব্যক্তিরাও সমস্ত পাপ থেকে উদ্ধার হয়ে যায়। তারপর ক্ষত্রিয়, কোনো ক্ষত্রিয় যদি তার স্বধর্ম পরিত্যাগ করে দেয়, ক্ষত্রিয়ের স্বধর্ম কি? যুদ্ধ করা। ক্ষত্রিয় যদি যুদ্ধ করবে না বলে বসে পড়ে, ক্ষত্রিয় যদি বলে যে না আমি যুদ্ধ করব না, আমি বসে থাকব, তাহলে কি হচ্ছে? তার স্বধর্ম পরিত্যাগ হয়ে যাচ্ছে। যেমন এই রকম করেছিলেন কে? অর্জুন। যখন দেখলেন যে বিপরীত পক্ষের সেনারা নিজেরই আপনজন, তখন যুদ্ধ করবেন না বলে গান্ডীব পরিত্যাগ করে বসে পড়েছিলেন রথের ওপর। তখন ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি বলেছিলেন? কুতস্ত্বা কশ্মলমিদং বেশমে সমুপস্থিতম অনার্যজুষ্টম স্বর্গম কীর্তি করম অর্জুন। অর্থাৎ হে অর্জুন, এই বিষম যুদ্ধের সময়ে তোমার কোথা থেকে অনার্যোচিত অস্বর্গকর এবং কীর্তিনাশক মোহ উপস্থিত হলো? এই রকম অনার্যোচিত অস্বর্গকর এবং কীর্তিনাশক মোহ তো উপস্থিত হওয়া উচিত নয়। এখন তোমার যেটা কর্তব্য সেটা হলো যুদ্ধ করা। বিপরীত পক্ষে কে আছে সেটা দেখার দায়িত্ব তোমার নয়। তুমি একজন ক্ষত্রিয়, তাই তোমার স্বধর্ম তুমি পালন করো। যদি স্বধর্ম পালন না করো তাহলে কিন্তু খুব ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হবে। ভগবান বলছেন, শ্রেয়ান স্বধর্ম বিগুণঃ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধানং শ্রেয় পরধর্ম ভয়াবহ। অর্থাৎ নিজের ধর্ম পালন করতে গিয়ে যদি প্রাণ চলে যায় তবু ভালো, কিন্তু নিজের ধর্ম পরিত্যাগ করে দেওয়া উচিত নয়। নিজের ধর্ম পরিত্যাগ করে অন্য ধর্ম আচরণ করা তো ভয়াবহ। তাই হে অর্জুন, তুমি যুদ্ধ করো, তোমার ক্ষাত্র ধর্ম তুমি পরিত্যাগ না করে যুদ্ধ করো। এইরকম ভাবে ভগবান বলেছিলেন। তো ক্ষত্রিয় যদি তার স্বধর্ম পরিত্যাগ করে দেয় তাহলে অবশ্যই নরকে যেতে হয়। তো এই রকম ব্যক্তিও যদি অপরা একাদশী ব্রত পালন করে থাকেন তাহলে নরকগামী কখনোই হবেন না। আরও শাস্ত্রে বর্ণিত হয়েছে যে মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নান করলে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে গিয়ে উপবাস করলে যা ফল লাভ হয়, গয়া ধামে গিয়ে শ্রীহরি বিষ্ণুর পাদপদ্মে গিয়ে পূজার্চনা করলে, পিণ্ড প্রদান করলে যে ফল লাভ হয়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানকালে গৌতমী নদীতে স্নান করলে যে ফল লাভ হয়, কুম্ভে কেদারনাথ দর্শনে যে ফল লাভ হয়, বদরিকাশ্রম যাত্রায় বদ্রীনারায়ণ সেবায় যে ফল লাভ হয়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্র স্নানে যে ফল লাভ হয়, সমস্ত ফল অনায়াসে লাভ করা যাবে, তার থেকে বেশি ফল প্রাপ্ত হবে কেউ যদি অপরা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করে থাকেন। হাতি দান করলে যা ফল লাভ হয়, ঘোড়া দান করলে যা ফল লাভ হয়, স্বর্ণ দান করলে যা ফল লাভ হয়, যজ্ঞ করলে দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদন করলে যে ফল লাভ হয়, সমস্ত ফল অনায়াসে লাভ করা যাবে অপরা একাদশী ব্রত পালন করলে। এই অপরা একাদশী হল পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ। পাপরূপ বৃক্ষের কাছে কুঠার স্বরূপ হলো এই অপরা একাদশী। তারপর বলা হয়েছে যে পাপরূপ কাষ্ঠের দাবাগ্নি স্বরূপ, পাপরূপ অন্ধকারের সূর্য স্বরূপ। এই একাদশী ব্রত পাপরূপ হস্তির সিংহ স্বরূপ। তাই অবশ্যই এই একাদশী ব্রত পালন করতে হবে। এ বিষয়ে একটি খুব সুন্দর কাহিনী আছে। প্রাচীনকালে মহিধ্বজ নামে এক ধর্মপরায়ণ রাজা ছিলেন। সেই রাজার ছোট ভ্রাতা, ছোট ভাই ছিল, তার নাম ব্রজধ্বজ। সেই ব্রজধ্বজ জ্যেষ্ঠ ভ্রাতার মতো নয়, দাদার মতো না, সে ছিল ক্রূর স্বভাবের, অধার্মিক, সবসময় দাদার প্রতি হিংসা করত। একদিন কি করে, রাত্রিবেলা তার দাদাকে মানে মহিধ্বজ রাজাকে হত্যা করে ফেলে। হত্যা করে বনের মধ্যে গিয়ে অশ্বত্থ গাছ আছে, এক জায়গায় অশ্বত্থ গাছ আছে, তো তারই তলায় সেখানেই তাকে মাটি খনন করে আর পুঁতে দেয়, সেখানেই সমাধি দিয়ে দেয়। কেউ জানতেও পারেনি রাতের অন্ধকারে। আর সেই রাজাই প্রেতযোনি প্রাপ্ত হয়ে ওই অশ্বত্থ গাছেই অবস্থান করতে থাকে। একসময় সেই রাস্তা দিয়ে, সেটা তো জঙ্গলের মধ্যে, তো সেই জঙ্গলের রাস্তার মধ্যে দিয়ে ধৌম নামে এক ঋষি তিনি যাচ্ছিলেন, গমন করছিলেন। তিনি দেখলেন যে অশ্বত্থ গাছে কোনো এক প্রেত খুব উৎপাত করছে। সে তো প্রেতযোনি প্রাপ্ত হয়ে উৎপাত করছে খুব। তখন ধৌম ঋষি তিনি যোগবলের প্রভাবে বুঝতে পারলেন যে এই প্রেত আর অন্য কেউ নয়, মহিধ্বজ নামে এক রাজা, আর তিনি খুব ভালো ছিলেন।
আর প্রেতযোনি প্রাপ্ত হওয়ার কারণও বুঝতে পেরে গেছেন ধৌম্য ঋষি। উনি তখন আবার যোগ বলে জানলেন যে কিভাবে ওই প্রেতযোনি থেকে মুক্ত হওয়া যায়। তিনি জানতে পারলেন যে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের যে অপরা একাদশী ব্রত, সেই অপরা একাদশী ব্রত পালন করলে অবশ্যই প্রেতযোনি থেকে উদ্ধার হওয়া যায়। কিন্তু প্রেতযোনি অবস্থায় তো একাদশী ব্রত পালন করতে পারবে না। তখন ধৌম্য ঋষি তিনি অত্যন্ত দয়ালু, তিনি কৃপাবশত নিজেই অপরা একাদশী ব্রত পালন করলেন নিষ্ঠা সহকারে। পালন করে শ্রীহরি বিষ্ণুর পূজা অর্চনা করলেন। তারপর সেই একাদশী ব্রতের ফল সেই প্রেতের উদ্দেশ্যে প্রদান করলেন। যেই না মাত্র প্রদান করলেন, সঙ্গে সঙ্গে প্রেতযোনি থেকে উদ্ধার হয়ে যায়। পুষ্প রথে করে দিব্য ধামে গমন করে। আর সেই ধৌম্য ঋষিকে অনেক ধন্যবাদ জানায়। তো এইভাবে প্রেতযোনি যারা প্রাপ্ত হয়েছে তাদের উদ্দেশ্যে কেউ যদি এই অপরা একাদশী ব্রতের ফল প্রদান করে, তাহলে তাদের অবশ্যই উদ্ধার, তারা অবশ্যই উদ্ধার হয়ে যাবে প্রেতযোনি থেকে। এই অপরা একাদশী ব্রত যারা পালন করে না তাদের জীবন বৃথা, জলে বুদবুদের মতো তাদের জীবন। জলে বুদবুদ মানে ফেনা, ফেনা কি এক্ষুনি আছে তো এক্ষুনি নেই। তো ঠিক সেই রকম যারা অপরা একাদশী ব্রত পালন করে না তাদের জীবন বৃথা, তাদের জীবনে জন্ম মৃত্যুই কেবল সার, আর কোনো কিছু নেই তাদের জীবনে, ভালো কোনো কিছু নেই। তাই এই অপরা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করা উচিত। এই অপরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা যিনি বর্ণনা করেন এবং যিনি শ্রবণ করেন, উভয়েই সহস্র গোদানের ফল লাভ করে থাকেন। সহস্র গোদানের ফল লাভ হয়ে থাকে তাদের। আর এই একাদশী ব্রত পালন করে শ্রীহরি বিষ্ণুর পূজা অর্চনা করলে বিষ্ণু লোক প্রাপ্ত হওয়া যায়, বিষ্ণু লোকে যাওয়া যায়। এই একাদশী, অপরা একাদশী ব্রত সবাই নিষ্ঠা সহকারে পালন করুন। এই অপরা একাদশী ব্রত কবে আর অপরা একাদশী ব্রতের পারণ কোন সময় থেকে কোন সময়ের মধ্যে, সেই সম্পর্কে আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনারা সবাই দেখে নেবেন। সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।